আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। দেখুন, আজকে কবরের ভেতরে যে আজাব হয় আল্লাহর, খুব ভয়াবহ যে আজাব শাস্তির কথা আমরা বারংবার শুনে থাকি, তো সেই ব্যাপারে একটি ছোট্ট মতো ঘটনা নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিওর মাধ্যমে আমি একটি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। মনে রাখবেন, কবরের যে আজাব শাস্তি হয় এটা 100% সত্য। যখন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ থেকে যেতেন তখন তিনি কাঁদতেন। কেন? মানুষেরা যখন জিজ্ঞাসা করলো যে আপনি কবরকে দেখে এত কাঁদছেন কেন, তখন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কবর প্রতিটি মানুষের জন্য জাহান্নাম হতে পারে, আবার প্রতিটি মানুষের জন্য এটা বেহেশতের একটা বাগান হতে পারে। এটা হলো সর্বপ্রথম জায়গা, এখান থেকে স্টার্ট হবে তার শাস্তি। সেজন্য হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কাঁদতেন এবং প্রতিটি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারাও কবরকে দেখে খুব ভয় করতেন এবং কান্না করতেন। অতএব উত্তরপ্রদেশের একটা জায়গাতে একটা বিশাল বড় ঘটনা ঘটেছিল। একটা মানুষকে যখন কবর দেওয়া হচ্ছিল তখন সেই মানুষের মাথার কাছে একটা মানুষ দাঁড়িয়েছিলেন এবং মাটি দেওয়ার সময় তখন তার পকেট থেকে কিছু জরুরি কাগজপত্র পড়ে গিয়েছিল নিচে। তারপর সে বুঝতে পারেনি। সকলে যখন মাটি দিয়ে দিল, কবরটাকে পুরো কমপ্লিট করে দিল, তারপরে মানুষটির মনে হয়েছে, ইস, একটা জরুরি কাগজ নিচে তো পড়ে গেছে। এবারে সেই মানুষটি আশপাশের মানুষজনকে বলল যে আমার খুবই একটা ইম্পর্টেন্ট কাগজ পড়ে গেছে, আমি এখন কি করব। দেখুন, আমাদের কাছে এমন এমন কখনো কখনো রিসিপ্ট থাকে বা কাগজ থাকে, সেটা যদি না হয় তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। সেই অরিজিনাল কপিটা যদি না হয়, জেরক্সেও সেটা কাজ হয় না, এমনও হয় আমাদের কাছে কাগজ থাকে। তো সেই রকম সেই মানুষটি আশপাশের মানুষজনকে বলতে লাগলো যে আমার কাগজটা খুবই ইম্পর্টেন্ট, আমাকে নিতেই হবে। তখন ওই স্থানীয় একজন আলেম ছিলেন, ওনার কাছে কথাটি পৌঁছানো হলো। উনি বললেন, যেহেতু ওনার খুব জরুরি, ওটা না হলে কোনো আর উপায় নেই, ওটা নিতেই হবে। সেজন্য উনি বললেন, যেখান থেকে কাগজটি পড়েছে মাথার কাছে হালকা করে কবরটি খুলে ওনাকে নিয়ে নিতে বলো হাতটা ঢুকিয়ে। তো সেই আলেম মানুষটির কথা মোতাবেক ওইভাবেই করা হলো। তারপর ওই মানুষটি যখন হাতটাকে ভেতরে ঢোকালেন, ঢুকিয়ে যখন কাগজটিকে বার করে নিয়ে চলে আসলেন, তখন উনি বললেন যে হাত খুব আমার জ্বলে যাচ্ছে, আমার হাত খুব পুড়ে যাচ্ছে। মানুষরা বলল যে আপনার হাতে তো আগুন লাগা নেই, আপনার হাত তো কোনো চোট নেই যে আগুন লাগলে ঝলসে যাবে বা পুড়ে যাবে, সেই রকম তো কিছু নেই, তা সত্ত্বেও আপনি এত চেঁচাচ্ছেন কেন? উনি বলছেন যে আমি বুঝতেই পারছি না আমার হাতে এত যন্ত্রণা কেন হচ্ছে, এমন যেন মনে হচ্ছে যেন আগুনে পুড়ে যাচ্ছে আমার হাত। অতঃপর পরিচিত একটা মেডিকেল ডক্টর ছিল, তিনি খুব ধার্মিক মানুষ ছিলেন, 5 ওয়াক্ত নামাজ পড়তেন। তো তিনার কাছে উনি গেলেন, গিয়ে সব কথা উনি খুলে বললেন। বলার পরে উনি সব চেক আপ করলেন। চেক আপ করার পর দেখতে পাচ্ছে যে হাতে তো সেই রকম কোনো সমস্যাই নেই, যে ভেতরে চামড়ার ভেতরে কোনো কিছু আঘাত পৌঁছেছে বা কিছু জ্বলছে, কিছু মানে পুড়ে গেছে সেই রকম কিছু, সেজন্য ওখানে মানে জ্বালা করছে, এইরকম তো কিছু নেই, কিন্তু এত জ্বলছে কেন? তখন সেই মানুষটি ব্যর্থ হয়ে বাড়িতেই চলে আসলেন এবং 3 দিন পর্যন্ত ওই হাতটি উনি তুলতে পারেননি এবং ওইভাবে জ্বালাই করছিল। 3 দিন পর ওই মানুষটি মারা গেলেন। সুতরাং এই ঘটনা থেকে আমি আপনাদেরকে এটাই বলতে চাইছি যে কবরের আজাব কতটা ভয়াবহ। সামান্য একটু হাত লাগার কারণে সেটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না যে আগুন জ্বলছে, তা সত্ত্বেও সেই মানুষটি এত যন্ত্রণা সহ্য করেছেন। তারপরে সেই মানুষটি দুনিয়া ছেড়ে চলে গেলেন, কোনো ওষুধই কাজে লাগলো না। অতএব আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের সকলকেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবং সকলকেই ওই কবরেতে শুতেই হবে। সে যে কোয়ালিটির মানুষ হোক না কেন, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, জোয়ান হোক, বৃদ্ধ হোক, যে ধরনের মানুষ হোক না কেন, সকলকেই ওই কবরে যেতে হবে এবং সকলকেই কিছু না কিছু শাস্তির সম্মুখীন হতে হবে। এবং এমনও মানুষ থাকতে পারে যাকে আল্লাহ মাফ করে দেবেন, যার আমল খুব ভালো থাকবে, সেটা ব্যতিক্রম, কিন্তু বেশিরভাগ মানুষকেই ওই শাস্তির সম্মুখীন হতে হবে। তাহলে আমাদের এই ঘটনার মাধ্যমে আমাদেরকে একটু সচেতন হওয়া দরকার যে আমরা পৃথিবীতে থাকাকালীন অনেক কিছু দুনিয়াবি যে সমস্ত কাজকর্ম আমাদের করতে হয় ওগুলো আমাদের করতে হবে, তার সাথে সাথে কিছু এমন কাজ আমাদেরকে করতে হবে যেগুলো আমার মৃত্যুর পরে কাজে লাগবে।
যেগুলো কবরে শোয়ার পরে আমার কাজে লাগবে, যার জন্য আমার কবরটা শান্তিদায়ক হয়ে যাবে, যার জন্য আমার পরকাল শান্তিদায়ক হয়ে যাবে, আল্লাহ পাক করবেন। তো আমরা যতদিন আছি ততদিন আল্লাহ পাককে রাজি খুশি সন্তুষ্ট করার চেষ্টা করি। দেখুন, প্রতিটি কাজ পৃথিবীতে থাকতে গেলে সেটা যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হয়, ওনাকে অনুসরণ করে যদি আমরা করতে থাকি, তাহলে আল্লাহ পাক ওতে খুশি হবেন। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কিভাবে অনুসরণ করব, এর জন্য হাদিস আছে, এর জন্য বিভিন্ন ধরনের বিধিবিধানের কথা বইয়ের মধ্যে লেখা আছে, সেগুলো আমরা জানব, সেই অনুযায়ী আমরা আমল করতে থাকব। কাজেই এই ছোট্ট মতো ভিডিওর মাধ্যমে আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং সকলকে দ্বীনের উপর চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।